নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন শীর্ষ ধনী ও প্রযুক্তি বিশ্বের অন্যতম শীর্ষ ব্যক্তিত্ব Elon Musk. একসময়কার ঘনিষ্ঠ মিত্রের এই সিদ্ধান্তের পর মার্কিন প্রেসিডেন্ট Donald Trump চুপচাপ বসে থাকবেন তা তো হয় না। আদায় কাঁচকলায় সম্পর্কের ঝাঁঝ দেখা গেল ট্রাম্পের বক্তব্যে। কড়া সমালোচনা করলেন ইলন মাস্কের। ৬ জুলাই এয়ারফোর্স ওয়ানে ওঠার আগে সাংবাদিকদের ট্রাম্প বলেন, তৃতীয় একটি দল গঠনের চিন্তা একেবারেই হাস্যকর। আমাদের সবসময় দ্বিদলীয় ব্যবস্থা ছিল, আরেকটি তৃতীয় দল শুরু করলে শুধু বিভ্রান্তি বাড়বে। একই দিন নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প লিখেন, ইলন মাস্ককে এভাবে লাইনচ্যুত হতে দেখে আমার দুঃখ লাগছে। গত ৫ সপ্তাহে তিনি কার্যত একটি ট্রেন দুর্ঘটনার মতো পরিস্থিতিতে পৌঁছেছেন। এ সময় মাস্কের ইলেকট্রিক ভেহিকল ম্যান্ডেটের প্রচেষ্টারও সমালোচনা করেন তিনি। ট্রাম্প দাবি করেন, এই প্রস্তাব অনুযায়ী খুব অল্প সময়ের মধ্যে সবাইকে বৈদ্যুতিক ইলেকট্রিক গাড়ি কিনতে বাধ্য করা হতো। গত ৪ জুলাই ট্রাম্প যে কর ও ব্যয়ের পরিকল্পনায় স্বাক্ষর করেছেন, সেখানে ইলেকট্রনিক গাড়ির জন্য ট্যাক্স ছাড় বাতিল করা হয়েছে। ট্রাম্প আরও জানান, ইভি ম্যান্ডেটের বিপক্ষে তিনি শুরু থেকেই অবস্থান নিয়েছিলেন এবং কেন আইনটিতে এমন গাড়িগুলোকে বাদ দেওয়া হয়েছে তার ব্যাখ্যাও দেন। ট্রাম্প বলেন, এখন মানুষ চাইলে যে কোনো ধরনের গাড়ি কিনতে পারে, গ্যাস চালিত, হাইব্রিড যেগুলোর বাজার ভালো যাচ্ছে, কিংবা ভবিষ্যতের নতুন প্রযুক্তির গাড়ি। ইলেকট্রিক গাড়ি যে কিনতেই হবে তেমন কোনো বাধ্যতামূলক নির্দেশনা নেই। নতুন বিলটিতে সীমান্ত নিরাপত্তা, প্রতিরক্ষা ও জ্বালানি উৎপাদনে বরাদ্দ বাড়ানো হয়েছে। তবে তা স্বাস্থ্যসেবা ও খাদ্য সহায়তা কর্মসূচিতে বিতর্কিত কাটছাঁটের মাধ্যমে ভারসাম্য আনা হয়েছে। ট্রাম্পের এই বিগ বিউটিফুল বিলের আলাপের মধ্যে নতুন রাজনৈতিক দল গঠনের ভাবনা প্রকাশ করেন মাস্ক। ট্রাম্পের সঙ্গে প্রকাশ্য দ্বন্দ্বে জড়ানোর পরপরই রাজনৈতিক দল গঠনের ইঙ্গিত দিয়েছিলেন Elon Musk. ওই বিরোধের জেরে তিনি ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন এবং এক সময়কার মিত্রের সঙ্গে তীব্র বাকযুদ্ধে জড়িয়ে পড়েন। গত কয়েক সপ্তাহ ধরেই এই বিষয়ে ইঙ্গিত দেওয়ার পর অবশেষে গত ৫ জুলাই নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে Elon Musk রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেন। তিনি বলেন, America Party নামে একটি নতুন দল গঠন করেছেন তিনি। এই দল রিপাবলিকান ও ডেমোক্রেটদের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে। টেসলার সিইও মাস্ক একসময় ছিলেন ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী। নির্বাচনের পর মাস্ককে department of government efficiency DOGE নামে সরকারি ব্যয় ও কর্মদক্ষতা বিষয়ক একটি দপ্তরের প্রধান করা হয়। এই দপ্তরের কাজ ছিল সরকারি ব্যয় ব্যাপকভাবে কমানো এবং যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় বাজেটে বড় ধরনের কাটছাঁটের সুপারিশ করা। এত ঘনিষ্ঠতা ও নির্ভরতার পরও গত মে মাসে মাস্কের সঙ্গে ট্রাম্পের সম্পর্কের অবনতির শুরু হয়। বিরোধ বাড়তে থাকলে ট্রাম্প প্রশাসন থেকে পদত্যাগ করেন মাস্ক।